বাপ দাদার কথা বলি না, আল্লাহর কোরআনের কথা বলি। কারো হিম্মত থাকলে এই কোরআনে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতের মোকাবেলায় একটা খণ্ডন করার মতো দলিল বাহির কইরা আনো, ঠিক কিনা বলেন? বিরোধিতা পরে করবা, মাস্তানি পরে করবা। মসজিদের ইমাম হয়েছ, সঠিক দায়িত্ব পালন করতে হবে, নতুবা সবার জবাব আল্লাহ তোমার কাছ থেকে নিবে। বেতন খাইবা, মানুষের ঘরে দাওয়াত খাইবা, মানুষের সালাম নিবা, সম্মান নিবা, হাদিয়া নিবা, নবীর ক্ষেত্রে আইয়া মানুষের উল্টা বুঝাইবা। ভাই, তোমার কপালে কি পরিমাণে যে কিলকনি আছে, এটা তুমি যতদিন নিজের চোখে না দেখবা বুঝতে পারবা না। আর মরার আগে তুমি এটা নিজের চোখে দেখতেও পারতা না, মরে লও বুঝবা। এ মুসলমান, নবীর আগমনে আনন্দের সঙ্গে ইবাদতের নিয়তে নবীর জুলুস উদযাপন করা, অংশগ্রহণ করা আমাদের জন্য বেদাত নাকি ইবাদত? একসাথে বলতে হবে, বেদাত না ইবাদত? এবছর যারা যান নাই, আগামী বছর যাইবেন নি? ওয়াদা দেন, এটা কমু না। আপনার মন চাইলে যাইয়েন, না মন চাইলে আপনি যেদিকে মন চাই সেদিকে যাইয়েন গা। কারণ আমার কবর আপনি যাইতেন না, আপনার কবর আমি যাইতাম না। আপনারে যখন ফেরেশতা কিল দিব, এটা আমার ফিডও পড়তো না। আর আমারে যখন ফেরেশতারা জান্নাতের রাস্তা দেখাইয়া দিব, আপনার নসিবে জান্নাত জুটতো। নিজের আখের গোছাইয়া নেন, হুজুরের কথা বাদ দেন, হুজুর পরে আমার নবী আগে, ঠিক কিনা বলেন? ফতোয়া পরে, কোরআনের হুকুম আগে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, রিসালাত, নবীজির আগমন,
মারহাবা, জিন্দাবাদ।
ঈদ মিলাদুন নবী।
কষ্ট পাইতেছেন? ফাইলেও কমু। আমার যদি এখন কেউ কন হুজুর গুলি করে দিব, আপনি কইতে পারবেন আমি কমু। যদি কন হুজুর আপনার এখানে শোয়া জবাই করে দিব, বলতে পারবেন না আমি কমু। জবাই করার পরেও যদি নিঃশ্বাস চলে, জবান দিয়ে যদি কোনো কথা বের হয়, আমি বলবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন। থামাইতে পারবেন না ভাই। ওয়াইস করনী রাদিয়াল্লাহু নবীরে দেখে নাই, ওহুদের ময়দানে দাঁত নবীজির দান দান মোবারক শহীদ হইছে। পাগলা এক কান্দে আর কয়, হায় হায়, আমি আমার মার খেদমতের লেগা নবীর লগে যুদ্ধে যাইতে পারলাম না, আমার নবীর দান দান মোবারক কাফেররা শহীদ করে দিছে, আমি ওয়াইস করনীর মুখে তো দাঁত থাকতে পারবো না, নবীর মুখ মোবারকে দাঁত নাই, আমার মুখে দাঁত, এটা হতেই পারে না। নিজের দাঁত নিজে ভাঙলো। প্রথমে একটা ভাঙছে, পরে চিন্তা করে এটা যে ভাঙলাম, যদি এটার ডান দিকেরটা নবীজির ভাঙ্গে, তাহলে ডান দিকেরটা ভাঙ্গি। ডান দিকেরটা ভাঙ্গে চিন্তা করে যদি নবীজির বাম দিকেরটা ভাঙ্গে থাকে তো হেতে আবার বাম দিকেরটা ভাঙছে। এইভাবে ডান দিক বাম দিক ডান দিক বাম দিক কইতে কইতে বত্রিশটা দাঁত ভাঙছে। নিজে ইচ্ছাকৃত নিজের একটা দাঁত আমরা যদি ভাঙ্গি, আল্লাহর বিধান নবীর বিধান হইল এটা কবিরা গুনাহ। ওয়াইস করণীরা দিয়ে আল্লাহ এই বত্রিশটা দাঁত ভাঙ্গা আমাদের জন্য যেটা বত্রিশটা কবিরা গুনাহ হইতো, ওয়াইস করণীরা দিয়ে আল্লাহর জন্য নবীর প্রেম নবীর মহব্বত থাকার কারণে নবীর জুব্বা পুরস্কার মিলছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে নবীর প্রেম থেকে দূরে সরাইয়া দেয়। সুন্নতের কথা কয় আপনি ঘরে, টুপি সুন্নত, পাঞ্জাবি সুন্নত, পাগড়ি সুন্নত, মেসওয়াক সুন্নত, ডেলাকুলুক সুন্নত, এই সুন্নত সুন্নত আপনি ঘরে কইব, কিন্তু এটা যার সুন্নত তার লগে তার কোনো ভালো সম্পর্ক নাই। এটা হলো বিচার মানে তাল গাছ আমার। এ মুসলমান, তাহলে নবীর আগমনে আনন্দ মিছিল করা বিদাত না ইবাদত? আজকে যারা আমাদেরকে কয় বিদাতি, আমরা তা করে কব হাসরের ময়দানে দেখবি আমরাই জান্নাতি। আমগরে যারা বিদাতি কও, আমরা হাসরের ময়দানে দেখবি আমরাই জান্নাতি। আর দুনিয়ায় আমগরে যারা বিদাতি কইবা, তোমরা দুনিয়া তো খয়রাতি, হাসরের ময়দানেও খয়রাতি, ঠিক কিনা কন? তোমরা খয়রাতি থাকবা। মুসলমানের আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এখন তারা বলবে এত লোক এক জায়গায় জমায়েত হইয়া নবীজির আগমনের আনন্দ মিছিল করার সিস্টেম সাহাবায়ে কেরাম কেউ করলো না, তাবেঈ তাবে তাবেঈ কেউ করলো না, আপনারা পাইলেন কই? হ্যাঁ ভাই, আপনার যুক্তিসঙ্গত প্রশ্ন, আমিও আপনার কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। আমার নবী জীবনে কোনোদিন টাইলস করা পাকা মসজিদে ইমামতি করছেননি, সাহাবা কেরাম কেউ করছেননি। কেননা ওই সময় টাইলস করা, টাইলসের ব্যবস্থা, টাইলস করা মসজিদ ছিল ছিল ও ভাই, নবী কোনোদিন টাইলস করা মসজিদের ইমাম হয় নাই, সেগুন কাঠের মিম্বারে বয়া নবী ওয়াজ করে নাই। উস্তুনে হান্নানা খেজুর গাছের উপরে বৈশা, মরা খেজুর গাছের উপরে নবীজি বৈশা আমার নবীজি জুমা মুবারকের বক্তব্য দিতেন, বয়ান দিতেন, ওয়াক্তিয়া নামাজের পরেও প্রয়োজনীয় কথা বলতেন। আপনি সেগুন কাঠের মিম্বার বানাইলেন, আপনার নিজের বিরুদ্ধে কোনো ফতোয়া নাই। নবী সাহাবায়ে কেরাম কেউ টাইলস করা মসজিদের ইমামতি করলো না, আপনি করতেছেন, এই বিষয়ে কোনো ফতোয়া নাই। আমার নবী সারা জীবন ইমামতি করছে, এক পয়সা বেতন নেয় নাই। আপনি ইমামতি কইরা মাসের দশ তারিখে বেতন না দিলে মুখের দিকে সাউন্ড যায় না।
বেতন নিতেছেন, সেখানে বেদাতের ফতুয়া পাওয়া যায় না। আমার নবী দুজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন মসজিদে নববী শরীফে ইমামতি করছেন। তখনকার জামানায় কি বিদ্যুৎ ছিল? কথা কয় না, ছিল? নবীর জামানায় বিদ্যুৎ ছিল না। নবী মসজিদে নববী শরীফে বিদ্যুৎ ব্যবহার করেন নাই। আপনার মসজিদে বিদ্যুৎ ছাড়া কোনো গতি নাই, এর বিরুদ্ধে আপনার কোনো ফতুয়া নাই। ও বাবা, এরপরে এসি, পাংখা, বাবা রে বাবা, নামাজ পড়ে যে যায় নামাজ, ওরে কি উন্নত যায় নামাজ। আমি এইবার হজে যাইয়া দামি দামি দুই তিনটা যায় নামাজ কিনছি, দুইটা দুইজন রে হাদিয়া দিছি, একটা আমার আম্মা জান আমার মা জননী রে হাদিয়া দিছি। একটা যায় নামাজ একশো রিয়াল দিয়া কিনছি, বাংলাদেশের এখনকার সময় তিন হাজার টাকা। মারে যায় নামাজ বিছায়া দিছি, মায় দাঁড়ায় কয় বাবা এটা তো নরম কা। আমি কই মা নামাজ পড়বেন আরামে, পইরা একটু দোয়া কইরেন আমি পাগলের জন্য। জরায় দইরা কই বাবা তোর লেগে আজীবন দোয়া আছে, যদি তোরে দোয়া না করতাম আল্লাহ তোরে এমন জায়গায় বসাইতো না রে বাবা। মুসলমানের ইমাম সাহেব যায় নামাজে নামাজ পড়েন, আমার নবী যায় নামাজে নামাজ পড়ছেন, এমন ইতিহাস পাওয়া যায় না। তোষকের উপরে ঘুমায়। আমার নবী রহমাতুল্লিল আলামিনের জামানায় চামড়ার কভার দিয়া ভিতরে খেজুর গাছের পাতা দিয়া বিছানা মোটা করার জন্য এক ধরনের তোষক বানাইতো, কিন্তু তুলা দিয়া তোষক বানাইতো না, ফোম দিয়া বানাইতো না, ম্যাট্রেস বানাইতো না, জাজিম বানাইতো না। হুজুরের ম্যাট্রেস জাজিম তোষক না দিলে হুজুরে কয় শৈল্য বিষ করে, ঠিক নেই? কাঠের ভিতরে হইয়া শৈল বিষ করে। খাট না হইলে জমে না, চকির জমানা আসেনি, সব বাদ দেন, এগুলি সব বাদ। এই কোরআনুল কারীম সাহাবায়ে কেরামের জামানায়, নবীর জামানায় এমন ছাপানো ছিল? কথা কন না, ছাপানো ছিল? এই ছাপানো কোরআন শরীফ হুজুরে পড়ে, আমরাও পড়ি। এই কোরআন শরীফ পড়ার সময় বেদাতের ফতোয়া নাই। কোরআন কি কেউ ইবাদতের নিয়ত ছাড়া পড়ে? ইবাদতের নিয়ত ছাড়া পড়ে? কোরআন পড়লে সওয়াব না গুনাহ? মুখস্থ পড়লে প্রতি হরফে দশ নেকি, দেখা পড়লে এক হরফে নব্বই নেকি। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। হুজুরে সাফাই না কোরআন শরীফ পড়ে ফতোয়া নাই, এটা বেদাত হয় না। মাদ্রাসা থেকে দাওরা পাশ করে, আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করে, সরকারি সার্টিফিকেট গ্রহণ করে, নামের আগে মুফতি টাইটেল লাগায়, কোন সাহাবীর নামের আগে মুফতি নাই। নামের আগে মাওলানা টাইটেল লাগায়, কোন সাহাবীর নামের আগে মাওলানা নাই। হুজুরের ভিজিটিং কার্ড চাইবেন, হুজুর একটা ভিজিটিং কার্ড দেন, কার্ডের ভিতরে দেখবেন মুফতি মাওলানা লেখা, এরপরে এই টিভি সেই টিভি ওই টিভি এরকম সেরকম তোরকম, এখানকার সভাপতি ওখানকার স্যারকটালি, বিভিন্ন ধরনের টাইটেল টুইটেল দিয়ে একটা ভিজিটিং কার্ড বানাইয়া আপনারা যখন দিব নিচে তিনটা phone number zero one zero one zero one zero one, বাকিটা আর কইলাম না। এইভাবে দেখবেন আপনার একটা ভিজিটিং কার্ড দিব, তো দরাইয়া কইবেন হুজুর নবীজির নামের আগে কোনোদিন মুফতি দেখি নাই, সাহাবায়ে কেরামের নামের আগে কোনোদিন মুফতি আছে এমন ওয়াজ কারো কাছে শুনি নাই, আপনার নামের আগে যে মুফতি লাগাইলেন এটা কি বেদাত হয় না? ভাই এগুলি তো অনেক দূরের কথা। মাদ্রাসায় পড়া, কোন সাহাবী মাদ্রাসায় পড়ছে? কথা কন না কামিয়া, আমি ভুল কইলে কইছি না, ডাইরেক্ট কইবেন বলে হুজুর আপনার এটা ভুল। কোন সাহাবী দাওরা পাশ করছে, কামেল পাশ করছে, সরকারি সার্টিফিকেট অর্জন করছে? করে নাই। ভাই আপনি তো হয় দাওরা পাস, নয় কামেল পাস, নাহলে দুনোটা পাস। এহেন বেদাত আইয়ে না ভাই। আপনারা যদি কেউ যদি কয় হুজুর আপনি এটা ভুল কইছেন, হে বেড়া জানাস আমি দাওরা পাস, আমি মুফতি, এত বছর লেখাপড়া করে কই ঘোড়ার ডিম ফলাইছে নাকি? আমি জানি না তুমি এই আমার ভুল ধরতা। নিজের যোগ্যতার পরিচয়টা যে এমনি দেন এটাও তো বেদাত। আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম কেউ তো এভাবে নিজের যোগ্যতার পরিচয় দেয়, নিজের যোগ্যতা এভাবে অর্জন করে। আপনি কোরআন শরীফ দেখা পড়বেন কেন? আল্লাহ রসুলের জবান মোবারকে সাহাবায়ে কেরাম শুনছে, মুখস্থ করে ফেলছে, ঠিক কিনা বলেন? আর আপনারা সন্ধ্যাতে রাতের এগারোটা পর্যন্ত সময় দেয়, ছায়া ছায়া ডুল্লা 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 পড়তে পড়তে পিঠের মেরুদণ্ড সিদ্ধ বেহা করে লান। এরপরে ভোর রাইতে ফজরের সময় সবক দিতে গেলে হুজুরের ফিডা খাইয়া স্যাপটা হইয়া যান। সাহাবায়ে কেরাম তো এভাবে পড়েন নাই। ও মুসলমান, সাহাবায়ে কেরামের জামানায় ছাপানো কোরআন শরীফ ছিল না, এখন ছাপানো কোরআন শরীফ আছে। বুদ্ধি আর বিবেক থাকলে জবাব দেন, এই কোরআন শরীফ এখন যদি আমরা দেখা পড়ি সওয়াব হইব না গুনাহ হইব? নবীর জামানায় সাহাবায়ে কেরামের জামানায় লিখিত হাদিসের কিতাব ছিল না। মাদ্রাসায় ওয়ান টু থ্রি ফোর এবং ইবতেদায়ী ক্লাস, দাওরা ক্লাস, এই ক্লাসগুলো কোনো ক্লাসের সিস্টেম ছিল না। আমরা যদি ডিগ্রি অর্জন করার জন্য, আলেম হাসিল করার জন্য মাদ্রাসার এই ক্লাসে পড়াশোনা করি, সওয়াব হইব না গুনাহ হইব? সন্দেহের পড়ে গেছে যে কোনটা কইয়া বিপদে পড়ি। আরে বাপ, আজকেই তো যেটা মনে আইব সেটাই কইবেন, ভুল হইলে আমি আছি, পরে যেটা মনে আইব এটা কইলে ভুল হইলে আমি তো নাই। আপনার সামনে যারা আছে শুধরাইয়া না দেওয়ার সামর্থ্য নাও থাকতে পারে, ভুল হইলেও কইবেন। তাইলে এখন মাদ্রাসায় পড়লে, দাওরা পাশ করলে, কামেল পাশ করলে সওয়াব হইব না গুনাহ হইব?
নিঃসন্দেহে সওয়াব হইব। কোরআন শরীফ পড়লে সওয়াব হইব, ছাপানো হাদিস শরীফ পড়লে সওয়াব হইব, মসজিদে ফ্যান লাগাইলে সওয়াব হইব, মসজিদে এসি লাগাইলে সওয়াব হইব, মসজিদে বিদ্যুৎ লাগাইলে সওয়াব হইব, মসজিদে টাইলস লাগাইলে সওয়াব হইব।
শরীফ পড়লে হাদিস শরীফ পড়লে মসজিদে ফ্যান লাগাইলে, মসজিদে এসি লাগাইলে, লাগাইলে সব লাগাইলে মসজিদে টাইলস লাগাইলে খেজুর তো ভালো না পাইলে সেগুন
খেজুর গাছের মেম্বার পাইলে তো ভালো, না পাইলে সেগুন কাঠ দিয়া কিংবা বার্মাটিক সেগুন কাঠ দিয়া কিংবা আরো দামি কোনো কাঠ দিয়া কেউ যদি মেম্বার বানায় তাইলে এইটাও সওয়াব হইব।
সেগুন এটাও সওয়াব হইব।
কিন্তু এগুলি কিছুই আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের জামানায় ছিল?
জামানায় ছিল
কথা কন্যা কা ছিল? এগুলি কিচ্ছু আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, কিন্তু এগুলি সব সওয়াব হইব।
ছিল না।
আমি কইলে বিনা দলিলে আপনি মানেন, এগুলি ব্যবহার করেন, আমল করেন, ও এগুলি সব বেদাত হইলেও সওয়াব হইব, ঠিক আছে। নবীর আগমনে জশ্নে জুলুস আমরা যেভাবে মিছিল করি লোক জমায়েত হইয়া, সাহাবায়ে কেরাম কেউ এমনে করে নাই, এর লিগে এটা বেদাত, এটা শিরক, এটা গুনাহের কাজ। এ মিয়া, কথা যে কোন খবর আসেনি, যদি ছাপানো কোরআন পড়লে সওয়াব হয়, জমায়েত করে নবীর মিলাদুন নবীর জুলুস করলে সওয়াব হবে। যদি মাদ্রাসা থেকে দাওরা পাশ করলে, কামেল পাশ করলে, এলেম অর্জন করলে, লিখিত বই বাংলা ভাষায়, আরবি ভাষায়, ইংরেজি ভাষায়, ম্যাথমেটিক্স অঙ্কের ভাষায় যদি আমরা জ্ঞান অর্জন করি সওয়াব হবে। তখন মিলাদুন নবীর জুলুসে অংশগ্রহণ করলেও সওয়াব হবে, এ কথা মান্না নিবেন যখন, ঠিক কিনা বলে? আমরা সব ভালো লাগে, মিলাদ ভালো লাগে না। মিলাদ কি, এটা কি আমাদের মিলাদ বুঝাই? যার মিলাদ না হইলে আমাদের কারো মিলাদ হইতো না। আরবি কইলাম, বাংলায় কই, যার জন্ম না হইলে আমাদের কারো জন্ম হইতো না। যিনি পৃথিবীতে না আসলে, তশরিফ না আনলে আমরা কেউ এই পৃথিবীতে আসতে পারতাম। কইবেন হুজুর আপনি অগ্রিম কথা কন কেমনে? আরে ভাই, এটা আমার অগ্রিম কথা না তো, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ আমার নবীরে কয়, হুজুর লাউ লা কালামা খলাকতুল আফলাক, জানায়া দেন আমি যদি আপনারে না বানাইতাম আর কিচ্ছু বানাইতাম না। সুবহানাল্লাহ। তাহলে আমারে বানাইছে যেই নবীর খাতিরে, ওই নবীর মিলাদে আমার মিলাদ হইছে যেই নবীর মিলাদের খাতিরে, ওই নবীর মিলাদে অংশগ্রহণ করা, আনন্দের সঙ্গে উদযাপন করা প্রথমত আমার ঈমানি দায়িত্ব, দ্বিতীয়তে আল্লাহর হুকুম ফরজের উপরে আমল, ইবাদত, জান্নাতে যাওয়ার রাস্তা, নবীকে ভালোবাসি প্রকাশ করার উত্তম পন্থা। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ করতাছি মোটামুটি এক ঘন্টার সময় বেশি হইছে, গালি দিছিনি? কথা কন, জবাব দেন। তাহলে যারা কইছে আমি গালি দেই, হেগো কথা কি সত্যি না মিথ্যা? মিথ্যা কথা যারা বলে মুনাফিকের প্রথম স্বভাব।
নবী বলছেন মুনাফিকের আলামত হইল তিনটা। শূন্য যান কিছু কথা বাবা। এ মুসলমানেরা রে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি ব্যানারও দিলে দোষ, জুলুসে গেলে দোষ, হাকিকত তালাশ করেন। আমি যেটা বলছি, যেগুলো বলে যাচ্ছি, এগুলোর মধ্যে যদি ভুল থাকে, আমি প্রথমে বলছি, আবারও কই, আপনি যদি আলেম হইয়া বেশি যান না, আমারে যদি এই ভুল শুধরানোর জন্য হাজির না করেন, এই ভুল শুধরানোর জন্য আপনার মুখামুখি করার জন্য আমাকে যদি বাধ্য না করেন, আমি আপনাকে বলে গেলাম, আল্লাহর রসুলের দরবারে আরজি রাইখা গেলাম, আল্লাহর রসুলের শাফাআত আপনি পাবেন না। মুসলমানের আরে তিন নাম্বার বিষয় হলো, আমার নবীজির আমরা সালাম দিছি মিলাদের মধ্যে পড়িয়া, নবী সালাম আলাইকা, সুবহানাল্লাহ কন। আমরা এটা বসে পড়ি না, দাঁড়ায়া পড়ি, নবীর ইজ্জতে, নবীর মহব্বতে, নবীর তাজিমে। কেননা আমার নবীর ইজ্জত করলে খুশি হয় কে? জোরে কন্যা কে? আমার নবীর আমার নবীজির ইত্তেবা করলে, অনুসরণ করলে অনুসরণ হইয়া যায় আল্লাহর ঘোষণা দিছে কে? সূরা নিসা আশি নাম্বার আয়াত, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রসুলের আনুগত্য করে তারা আমি আল্লাহর আনুগত্য করা হয়ে যায়। সুবহানাল্লাহ। এটারে যদি আর একটু সাবলীল ভাষায় বলি, যারা রসুলের গোলামি করে, যারা রসুলের কথা শোনে, যারা রসুলের হুকুম মানে, তারা আমি আল্লাহর গোলামি করলো, কথা শুনলো, হুকুম মানলো। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ। বাবারে, আপনাদের বুঝে না ধরলে, কোরআন শরীফের আয়াত দিয়া নবীর সুন্নাহ দিয়া কথা না বললে বাবা জায়গায় শায়েস্তা করবেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এতদিন যারা আপনাদেরকে ভুলভাল বুঝাইয়া নবীর এত বড় জুলুস, এত মর্তবা মর্যাদাওয়ালা কাছ থেকে যারা আপনাদেরকে ফিরাইয়া রাখছে, তাদের বিরুদ্ধে জোর একটা প্রতিবাদের দরকার আছে না না? জোরে বলেন, আছে না নাই? ইমান থাকলে কইরেন, যদি ইমান থাকে প্রতিবাদ করবেন। আমার এখন সাইডটা বিয়ে করছি, আরে সাইডটা বিয়ে করলে কি গুনাহ হয়? সব বেড়া। যদিও কোরআন হাতে নিয়ে কয়েকবার বলছি, আমি এমন কিছু করি নাই। বিয়া করবো ডিসেম্বরে, যারা কইছ তোকে দাওয়াত, যাইস খাইয়াইস। তুই ওয়াহাবি হইলেও তোরে খাওয়াই দিম, তুই আহলে হাদিস হইলেও তোরে খাওয়াই দিম, যাইস। বিয়া করলে তো ভাই দোষ না, বন্ধুর বউ লইয়া পাঁচশো এক নম্বরে গেলে না দোষ।
তুমি ওইটা দেখো না যেটা অন্যায়, ওইটা দেখো না, যারা দেখতে নারী তার চলন বাঁকা। আমি চারটা বিয়া করলে তোর বাপেরও ক্ষমতা নাই এই ব্যাপারে কোনো ধরনের অভিযোগ করার। এ মুসলমানের, আমার পেয়ারা নবীর উম্মতের আরে নূর নবীর মিলাদে আগমনের নবীর মিলাদুন নবীর দিনে আমার নবীকে আমরা সালাম দেই। আসেন, এটা কি হারাম হয়, শিরক হয়, বিদআত হয়, নাকি গুনাহের কাজ হয়, নাকি সওয়াবের কাজ হয়? এই দিকটা আমরা একটু তালাশ করি। এই আল্লাহর কোরআন, আজকে কোরআন শরীফ দিয়া কমু মামুর ফুত কেমনে সমালোচনা করস আমি দেখা দিমু। এহেন হেন গিয়া সুকি দেয়, এই মাহফিল বেদাতিকে মাহফিল দেওয়ান যাইব না, আইলে কিলা কিলি হইব, মারামারি হইব, এই হইব সেই হইব। এই তুমি কি মনে করো দেশটা কি তোমার বাবার? প্রত্যেকটা মুসলমানের বাক স্বাধীনতার অধিকার রয়েছে স্বাধীন বাংলাদেশে, ঠিক কিনা বলেন? আমি আইমু দেখে তুমি গিয়ে সমালোচনা করবা, মাহফিল বন্ধ করে দেওয়ানোর চেষ্টা করবা, তুই তো ইবলিশ শয়তানের প্রধান নায়েব। মাহফিলকে বন্ধ করে দেস, মাহফিল লইয়ে কি লিগে সমালোচনা করস? মাহফিলের হুজুর যদি ভুল হয়, পাপী হয়, গুনাহগার, জাহান্নামী হয়, হিম্মত থাকলে দলিল নিয়ে সামনে দাঁড়াও। পিছনে পিছনে কি মুসলমান? এই কোরআনুল কারিমে সূরা মরিয়ম খুলবেন, মরিয়ম, সূরা মরিয়মের পনেরো নম্বর আয়াত বার করে দাও তো ভাই। এই কোরআনুল কারিমে সূরা মরিয়মের তেত্রিশ নম্বর আয়াত, দুই জায়গা, পনেরো নম্বর আয়াত, তেত্রিশ নম্বর আয়াত, পনেরো নম্বর আয়াতে কারিমায় আমার রব্বুল আলামিন হযরতে ইয়াহইয়া আলাইহিস সালামের জন্মদিন মিলাদের কথা আল্লাহ কয়। মৌলবীরা কয় মিলাদের কথা কোরআনে নাই, হাদিসে নাই, কোন জায়গাত নাই, বেদাত বেদাত বেদাত। এ ভাই কান খাড়া করে শোনো, কাগজ কলম থাকলে নোট করো, নাইলে নোট করার সুযোগ না থাকলে মোবাইলে রেকর্ড কর, রেকর্ড কর, রেকর্ড কর। আমার আল্লাহ সূরা মরিয়মের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। ইয়াহইয়া নবীর মিলাদের কথা আল্লাহ কয় ওয়াসসালামু, আমি আল্লাহর সালাম। আল্লাহু আকবার। কে সালাম দেয়? কে দেয়?
আহ, কোন ব্যাপারে আল্লাহ সালাম দিল? ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু। আল্লাহ কয়, ইয়াহইয়া নবী যেদিন জন্মগ্রহণ করেছে ওই দিনের প্রতি আমি আল্লাহ সালাম দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। উলিত্তু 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 থেকে মিলাদ মিলাদ মিলাদ। ও ভাই, আপনি কোন কোরআনে মিলাদ নাই, হাদিসে মিলাদ নাই, কোন জায়গাত নাই, একই সূরা দুই জায়গাত আমি মিলাদ পাই, আপনি পান না কেন? আমি বুঝছি আপনি হলেন টুপিতে আর পাঞ্জাবিতে হুজুর আলেমে আলেম না। গালি দিছি, গালি দিছি, তারে কষ্ট দেওয়ার মতো কথা কইছি, কষ্ট কিছুটা পাইবো, কারণ হ্যার বিরুদ্ধে গেছে তো।